আচ্ছা ভাইরা, তো আমরা ভিডিও ভিডিওটা শুরু করি। তো এই ভিডিওতে মানে এই ভিডিওটা হচ্ছে তোমার পার্ট টু। তো পার্ট ওয়ান কিন্তু শেষ, সেটা হচ্ছে তোমার পঁচিশ মিনিটের একটা ভিডিও ছিল। তো সেখানে আর কি এই যে ত্বরণ পর্যন্ত বুঝিয়েছিলাম, তো এখন আবার ত্বরণ থেকেই শুরু করব, ঠিক আছে? তো দেখো কিভাবে কি হবে, খেয়াল করে দেখো, ভালোভাবে দেখো। তো এখানে ত্বরণ সমান সমান কি সেটা আমরা সবাই জানি, বা এর আগের ভিডিওতে আমি সেটা আর কি দেখিয়েছিলাম যে ত্বরণ হচ্ছে তোমার শেষ বেগ মাইনাস আদি বেগ বা অতিক্রান্ত সময়। এগুলো তো সবাই বোঝো নাকি, যে ত্বরণ সমান সমান কি লেখা যায়, মানে সূত্র আর কি। তো এটা হচ্ছে তোমাদের মুখস্থ করতে হবে যে এ সমান সমান ভি মাইনাস you by হচ্ছে তোমার টি। এই যে এখানে যে বাংলা কথাটা লেখা সেটাই এখানে প্রতীক দ্বারা বোঝানো হয়েছে। একবার বেসিক থেকে তোমাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে? এখানে তো এ সমান সমান হচ্ছে তোমার V minus U by T, অর্থাৎ ভি হচ্ছে তোমার শেষ বেগ, আর হচ্ছে ইউ হচ্ছে তোমার আদি বেগ এবং টি হচ্ছে অতিক্রান্ত সময়। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে শেষ বেগ কী এবং আদি বেগ কী। তো মনে করো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা গাড়ি এ থেকে যদি বি বিন্দুতে চলতে শুরু করে, তাহলে এই যে প্রথম পর্যায়ে যে বেগটা থাকে না, সেটা হচ্ছে তোমার আদি বেগ, ঠিক আছে? আদি বেগ মানে কি বলো? আদি বেগ মানে হচ্ছে তোমার ইউ, আর শেষ বেগ অর্থাৎ এই যে শেষের যে মানে শেষ বিন্দুতে আমি যে পার্টটা নিলাম, মনে করো যে গাড়িটা চলতেছে, ঠিক আছে, বি বিন্দুতে থামে নাই, মনে করো বি বিন্দু থেকে পার্টটা নিলাম, তো এখানে যে বেগটা আছে সেটা হচ্ছে তোমার ভি বেগ, আর এই যে অতিক্রান্ত যে দূরত্ব সেটা হচ্ছে তোমার টি, ঠিক আছে? তো আমরা এরকমভাবে চিহ্নিত করতে পারি, যার কারণে এ সমান সমান V minus U by T. আর ত্বরণ মানে কি সেটা তো বলছি যে ত্বরণ হচ্ছে তোমার এই যে বেগ বৃদ্ধি, বেগ বৃদ্ধির যে হার সেটা হচ্ছে তোমার ত্বরণ, ঠিক আছে? যার মাত্রা হচ্ছে এই যে আমি এখানে লিখে দিছি যে L T inverse minus two, আর হচ্ছে তোমার একক মিটার পার সেকেন্ডের স্কোয়ার। তো এরপরে তোমাদের হচ্ছে কি আছে বলো তো, একটা সূত্র আছে। তো নিচে সেখানে লেখা আছে যে তোমাদের যদি ত্বরণ জানা থাকে, এরপর অতিক্রান্ত সময়, এরপর যদি আদিবেগ দেওয়া থাকে, তাহলে কিন্তু তোমরা কি বলতে পারো যে ভি সমান সমান you plus এটি, ঠিক আছে? মানে বেগ, শেষ বেগ তোমরা বের করতে পারো যদি ত্বরণ এবং অতিক্রান্ত সময় দেখা দেওয়া থাকে। তো এই সূত্র নিয়ে আমরা একটু পরবর্তীতে ম্যাথটা করব। তো এখন এত সিরিয়াস হওয়ার কোনো দরকার নেই, তো আস্তে আস্তেই আগাই আমরা সামনের দিকে, ঠিক আছে? তো আমরা যখন ম্যাথ ট্যাথ করবো তখন তোমাদের কাছে এগুলো একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো তোমাদের বইতে এখানে কি দেওয়া আছে দেখো তো, এই যে ইউ সমান সমান আদি বেগ, এগুলো তো তোমাদের মুখস্থ করতে হবে বা এগুলো তো তোমাদের জানতে হবে নাকি, যে ইউ সমান সমান হচ্ছে তোমার আদি বেগ, এরপর এ সমান সমান হচ্ছে ত্বরণ, টি হচ্ছে মানে যে সময়টুকু অতিক্রান্ত হয়েছে সেই সময়, আর ভি হচ্ছে তোমার শেষ বেগ বা অতিক্রান্ত সময়ের পর বেগ, এস হচ্ছে তোমার অতিক্রান্ত সময় যে দূরত্ব অতিক্রম করছে। এগুলো তোমাদের মুখস্থ করতে বা জানতে তেমন একটা সমস্যা হবে না, কারণ এগুলো সহজ আছে, ঠিক আছে? তো তোমরা এগুলো একটু একা একা মানে এগুলো একটু মুখস্থ করে নিও, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা গড় বেগ, গড় বেগ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো এখানে তোমাদের বইতে দেওয়া আছে যে ভি সমান সমান মানে বড় হাতের ভি, সেটা দিয়ে তোমাদের গড় বেগ বোঝাইছে। আর সেখানে এরকম দেওয়া আছে যে ইউ অর্থাৎ আদি বেগ এবং ভি হচ্ছে তোমার শেষ বেগ, আর নিচে দেওয়া আছে তোমার টু, ঠিক আছে। তো এখন এই যে ভি সমান সমান কি কি দিয়েছে বলো তো তারা, মানে আমি যদি এটা প্রতিপাদন করি, ঠিক আছে, তো আমি তোমাদের যদি ভেঙে ভেঙে বুঝিয়ে দিই তাহলে ইউর জায়গায় ইউ থাকবে, আর ভি এর জায়গায় আমরা কি লিখতে পারি বলো তো? ভি এর জায়গায় আমরা কিন্তু এই সূত্রটা বসিয়ে দিতে পারি যে ভি হচ্ছে তোমার you plus এটি। তো এই যে হচ্ছে তোমার you, you plus এটি, তো এই সূত্র কিন্তু আমরা এখানে ব্যবহার করতেই পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো নিচে হবে তোমার টু, তো গেল। এখন এটাকে যদি আমরা অন্যভাবে লিখতে যাই তাহলে কীভাবে লেখা যায় বলো তো? এভাবে আমরা কিন্তু লিখতে পারি। আচ্ছা তোমাদের একবারে ভাঙিয়েই বুঝিয়ে দিই, U plus U plus AT, ঠিক আছে, এটা না বাই টু, এখান থেকে আমরা কি লিখতে পারি two U plus AT by two, এখান থেকে আছে তোমার two U by two plus আছে তোমার এটি বাই টু। এই যে তোমার এই যে টু, এই যে টু, ঠিক আছে, টুটা কিন্তু টু you এর নিচেও আসবে, প্লাস আছে তোমার, মানে আমি যদি ভেঙে লিখি তাহলে, আর এটি এর নিচেও আসবে, ঠিক আছে। তো এখানে কাটাকাটি যাবে you plus, আর এখানে হবে তোমার এটি বাই টু। আমরা এরকম মানে আমি যদি বইয়ে বইয়ে যেরকম লেখা আছে ওরকম যদি আমি লিখতে যাই তাহলে কিন্তু আমরা এরকম লিখতে পারি যে U plus half A T, ঠিক আছে। এটা কি বলতো? এটা হচ্ছে তোমার গড় বেগ, বুঝলে? এরকম সূত্রটা আসছে। এটা হয়তো তোমরা খাতায় নোট করে রাখতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়, পজ করে এরপর তোমরা নোট করে রাখতে পারো, বুঝলে ভাইরা? এরপর হচ্ছে কি দেওয়া আছে বলো তো? অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তোমার অতিক্রান্ত, আমি এখানে যদি লিখি অতিক্রান্ত দূরত্ব, তো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তোমার এস, এস সমান সমান দেওয়া আছে বড় হাতের ভি। বড় হাতের ভি মানে কি সেটা তো আমাদের সবার জানা আছে যে বড় হাতের ভি হচ্ছে তোমার গড় যে দূরত্ব সেটা, এটা কিন্তু বেগ না, ঠিক আছে, এটা হচ্ছে তোমার গড় দূরত্ব, গড় গড় বেগ আর কি, সরি গড় বেগ হবে, ঠিক আছে। এটা কিন্তু তোমার শেষ বেগ না, বড় হাতের ভি মানে গড় বেগ। তো গড় বেগ মানে কি সেটা মানে এখান থেকে কিন্তু আমরা বের করছি। তো সেটা যদি আমরা এখন এখানে লিখি যে U plus half AT into T, তাহলে গুণ করলে কি আসবে, মানে কি দাঁড়াবে সূত্রটা বলো তো? এর সমান সমান হচ্ছে তোমার ইউটি, মানে টির সাথে যদি ইউ গুণ দাও তাহলে, আর এখানে হবে তোমার এ টি স্কোয়ার, এ টি স্কোয়ার কী হবে, এটি আর এইটি হচ্ছে তোমার গুণ হবে। তো দেখো এখান থেকে একটা সূত্র দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সূত্র তোমার, এটা হচ্ছে তোমার আর একটা সূত্র, এগুলো তোমরা খাতায় লিখে রাখো। এটা হচ্ছে একটা সূত্র, এটা হচ্ছে একটা সূত্র, ঠিক আছে। এগুলো তোমাদের কখন লাগবে, এখন লাগবে না, কিছুক্ষণ পরে লাগবে, বা আমরা যখন ম্যাথ করতে যাব ম্যাথ, তখন আমাদের এই ধরনের সূত্রগুলো কাজে লাগবে। এই যে এস সমান সমান U T plus half A T square, তোমরা দেখো না এই যে আমরা কীভাবে প্রতিপাদন করছি, তো তোমাদের এখন আবার একটু দেখিয়ে দিই, কারণ সেটা তখন ক্যামেরায় রেকর্ড হয় নাই। তো গেল, তখন আমরা একটু অন্য পাশে যাই। আচ্ছা, তো দেখো এখন আমাদের তোমাদের এখানে আর একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যে আর একটা সূত্র প্রতিপাদন করা আছে। তো আমি তোমাদেরকে একটু ভাঙিয়ে ভাঙিয়ে দেখিয়ে দিই। তো ভি সমান সমান আমরা কি লিখতে পারি, ভি সমান সমান you plus এটি, আমরা সবাই জানি। তো এখন আমরা এখানে হচ্ছে তোমাদের ওই যে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা না, সেটা যদি আমরা এখানে করি বা এখানে যদি আমরা বর্গ করি এরকম হয় না, দেখো তো ভি স্কোয়ার সমান সমান you plus এটি, এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি আমরা এরকম লিখতে পারি না? এগুলো কি তোমরা বুঝ তোমাদের বুঝতে কি কষ্ট হয়? এগুলো এগুলো কিন্তু খুবই সহজ, মানে ওই যে এ প্লাস বি হোল স্কোয়ারের যে একটা সূত্র আছে না, এরকম এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র, সেই সূত্রগুলো এখানে আর কি করা হচ্ছে, মানে সেই সূত্র মোতাবেক আর কি, যে you square plus হচ্ছে তোমার two U A T plus হচ্ছে তোমার এ স্কোয়ার টি স্কোয়ার, আর নিচে আছে তোমার you square plus common নিলাম আর কি, ইউটি প্লাস হচ্ছে তোমার হাফ এ টি স্কোয়ার, বুঝলে? তো এখন আমরা কি লিখতে পারি বলো তো এখান থেকে, বি স্কোয়ার সমান সমান U square plus two A S, এটা সমান সমান এস, এস কিন্তু আমরা লিখতে পারি। একটা কথা বলি যে এখানে আমরা যে জিনিসটা প্রতিপাদন করলাম, মনে করো যে এই সূত্রটা আমরা প্রতিপাদন করলাম না, তোমাদের এখন এগুলো তোমরা যদি চাও তোমরা শিখে নিতে পারো, কিন্তু এমন না যে এগুলো তোমাদের শিখতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তাই তোমরা যদি তোমাদের বোঝার ক্ষেত্রে মানে বুঝে থাকতে চাও তাহলে তোমরা শিখতে পারো, কিন্তু এগুলো শুধু এই যে সূত্রটা আসছে না, তোমাদের শুধু এই সূত্রটা মুখস্থ করলেই তোমাদের হয়ে যাবে। তোমাদের অন্য কোনো কিছু মানে এই যে এই যে এগুলো যে করা আছে না, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে না, কারণ এগুলো তোমাদের পরীক্ষায় তেমন একটা বেশি আসবে না, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় আসবে ম্যাথ, ঠিক আছে? তোমাদের এই যে প্রতিপাদন এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না, এগুলো হচ্ছে জাস্ট বোঝার জন্য। তোমরা খাতায় নোট করে রাখতে পারো, যদি ভবিষ্যতে কখনো তোমাদের লাগে তাহলে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে?
তো এখানে আছে কি বলতো, ইউ হচ্ছে তোমার আদিবেগ, আর এখানে এ হচ্ছে ত্বরণ এবং এস হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। অতিক্রান্ত দূরত্ব সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ এই যে U T plus half A T square, এটা কিসের সূত্র? অতিক্রান্ত দূরত্বের সূত্র না? তো সেখান থেকেই কিন্তু এই এসটা আসছে, বুঝলে তো? গেল। এরপরে তোমাদের এখানে কিছু ম্যাথ দেওয়া আছে, তো সেই ম্যাথগুলো একটু তোমাদেরকে করিয়ে দিই। তো আবার একটু তোমাদেরকে দেখাই যে কোন ম্যাথগুলো করাবো। এই যে এখানে দেওয়া আছে কি, মানে তোমার তোমরা একটু বইটা বের করে এরপর একটু খেয়াল করে দেখো। একটা গাড়ির বেগ এক মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার হয়েছে। এরপর হচ্ছে তোমার গাড়িটির ত্বরণ কত, ঠিক আছে? তো ত্বরণ বের করতে বলছে। তো দেখো ঘাবড়ানোর কিছু নাই, তোমরা প্রথম প্রথম যেহেতু করতেছো তাই তোমরা অনেকেই বুঝবে না, আবার অনেকে বুঝবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? তো দেখতে থাকো, না বুঝলেও দেখতে থাকো, কোনো সমস্যা নেই, একসময় বুঝে যাবা, ঠিক আছে? যদি তোমরা বারবার বারবার রিপিট করে দেখো তাহলে। তো কি বলছে বলো তো, যে গাড়ির এক মিনিটে স্থির অবস্থা স্থির অবস্থা থেকে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার হয়েছে, গাড়িটির ত্বরণ কত? তো আমাদের ত্বরণ বের করতে হবে, ঠিক আছে? তো এগুলো বাদ, আমরা হচ্ছে এখন ত্বরণ বের করব, এখানেই বের করব, মানে আমাদের এ বার করতে হবে, এ এ সমান সমান কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো একটা জিনিস দেখো, আমরা যদি এখান থেকে একটা দাগ দেই, দাগ দিলাম, তো এখন আমি এখানে কি দেওয়া আছে, ষাট কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে না, এটা কি বেগ? এটা কিন্তু শেষ বেগ, মানে কি ভি, এটা কিন্তু ইউ না, ঠিক আছে? মানে শেষে শেষ মানে শেষ বেলায় আমরা যে বেগটা পাইছি সেটা হচ্ছে তোমার ষাট কিলোমিটার পার আওয়ার। তো এই যে আমি যদি এখানে লিখি ষাট কিলোমিটার পার আওয়ার, কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে ষাট কিলোমিটার পার আওয়ার না, এটা কিন্তু আমরা এভাবেই কিন্তু এটা দিয়ে ম্যাথ করতে পারবো না। ম্যাথ করতে পারবো না কেন? কারণ আমরা জানি যে বেগ, বেগের যে একক সেটা কি বলতো, মিটার পার সেকেন্ড, মানে এখানে কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে না, আমাদের সেটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে, কনভার্ট, যাতে আমরা এই ম্যাথটা মানে বেগের একক দিয়ে তারপর যাতে করতে পারি সেজন্য। তো দেখো কীভাবে কনভার্ট করতে হয়, ষাট গুণ এক হাজার দিবা, এক হাজার কোথা থেকে আসলো বলো তো? কারণ আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তো সেখান থেকে কিন্তু এই এক হাজার মিটার আসলো। আর নিচে কত হবে বলো তো? আওয়ার দেওয়া আছে না, এই যে এখান থেকে একটা দাগ দিয়ে মানে কি ভাগ, ঠিক আছে, আওয়ার দেওয়া আছে না। এখন এক আওয়ার মানে কি বলো তো? এক আওয়ার হচ্ছে তোমার ষাট গুণ ষাট, মানে ষাট মিনিট গুণ হচ্ছে তোমার ষাট সেকেন্ড, ঠিক আছে? তার মানে ছত্রিশশো সেকেন্ড। আমরা হচ্ছে তোমার কিতে নিতে হবে বলো তো, এগুলো হচ্ছে তোমার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো গেল। এখন যদি তোমরা এক হাজার গুণ ষাট দাও, আমি একটু ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে করে দেখাই যে এক হাজার গুণ ষাট দিলে কত আসে। এক হাজার ভাগ ষাট যেটা আসবে সেটা হচ্ছে তোমার ষোলো পয়েন্ট ষোলো সিক্স সিক্স, ষোলো point six six metre per second. গেল, বেগের বিষয়টা গেল, ঠিক আছে। এগুলো নিয়ে তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, এগুলো তোমরা আস্তে আস্তে শিখে যাবে খুব সহজে। তো বেগ গেল। এখন এখানে একটা জিনিস লেখা আছে, কি বলতো? স্থির অবস্থার একটা কথা এখানে বলা আছে যে স্থির অবস্থা থেকে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার হয়েছে, ঠিক আছে। তার মানে কি আমাদের কোন সূত্রটা ব্যবহার করতে হবে বলো তো? আমরা কি এই সূত্র ব্যবহার করতে পারবো, বি সমান সমান you plus এটি? এই সূত্রটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এখানে স্থির অবস্থানের কথা বলা হয়েছে, ঠিক আছে। যদি এখানে ইউ মানে কি, ইউ হচ্ছে তোমার আদিবেগ, তো এই আদিবেগটা মানে সামথিং যদি কিছু দেওয়া থাকতো তাহলে আমরা এই সূত্র ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা এখন এই সূত্র ব্যবহার করতে পারবো না। আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এই সূত্রটা, যে বি সমান সমান এটি, কারণ স্থির অবস্থা থেকে এটা শুরু হয়েছে, হয়েছে তোমাদের আগের পৃষ্ঠায় আমি বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো বি সমান সমান এটি, এই সূত্র ব্যবহার করতে হবে। তো এখন এখান থেকে যদি আমি ত্বরণ বের করতে চাই তাহলে কিভাবে বের করতে হবে বলতো? আমি কি এরকম লিখতে পারি না যে এ সমান সমান হচ্ছে তোমার ভি বাই টি, এরকম একটা ফরম্যাটে কি আনা যায় না? অবশ্যই আনা যায়, ঠিক আছে। তো এই ফরম্যাটে নিয়ে আমি যদি এখন ম্যাথটা করি তাহলে সমান সমান বেগ অর্থাৎ ভি, ভি সমান সমান কত বলো তো? এই যে এটা যদি আমি এখন এখানে উঠাই, এই যে ভি এর মানটা যদি আমি এখন এখানে দেই ষোলো point six six metre per second square গেল। এরপরে সরি এখানে মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে না, এখানে মিটার পার সেকেন্ড হবে, শুধু মিটার পার সেকেন্ড, স্কোয়ার হবে না, ত্বরণের ক্ষেত্রে মিটার পার সেকেন্ড হবে, ঠিক আছে। একটু এটা একটু তোমরা ই করে নাও, মানে ঠিক করে নাও। এরপরে নিচে আছে তোমার টি, টি মানে কি বলো তো? ষাট সেকেন্ড, ঠিক আছে। মানে এক মিনিটের কথা কিন্তু ওখানে বলা হয়েছে যে বইতে দেখো গাড়ির বেগ এক মিনিটে স্থির অবস্থান থেকে, অর্থাৎ এক মিনিট, এক মিনিটের কথা যেহেতু বলা হয়েছে তাই আমরা এখানে ষাট লিখতে পারি, মানে ষাট সেকেন্ড। তো এখন আমরা যদি এগুলো ক্যালকুলেট করি তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার zero point two seven eight metre per second square, ঠিক আছে। তো গেল। তো এরকমভাবে আমরা কিন্তু এর যে উত্তরটা সেটা কিন্তু এরকমভাবে বের করে ফেলতে পারি। আচ্ছা, তো আমাদের এই ম্যাথটা গেল। এরপরে যে ম্যাথটা যদি আমরা একটু যাই তাহলে সেখানে যেটা আছে সেটা হচ্ছে, আসলে আমার গলাটা ভেঙে গেছে তাই আমি বেশি কথা বলতে পারছি না, আমি খুবই দুঃখিত।
আর বাইরে থেকে অনেক নয়েজ আসতেছে না, একটা অ্যাম্বুলেন্স এসে আর কি সাইরেন বাজাচ্ছে। দেখো একটা গাড়ি ষাট, মানে এখানে দেওয়া আছে যে একটা গাড়ি হচ্ছে তোমার ষাট মাইলস পার আওয়ার বেগে চলতে চলতে হঠাৎ তার ইঞ্জিন বন্ধ হয়ে যায়, গাড়িটি থামতে পাঁচ মিনিট সময় নেয়, গাড়িটির মন্দন কত সেটা এখানে বলছে। তো আমাদের হচ্ছে এর আগে আমি আমরা এখানে ত্বরণ দেখিয়েছিলাম, এই এই যে এই ম্যাথটায় হচ্ছে আমরা ত্বরণ বের করছিলাম, আর এখানে হচ্ছে আমরা কি বের করবো, এখানে আমরা হচ্ছে মন্দন বের করব। তো মন্দন কিভাবে বের করতে হয়, তো এগুলো সহজ। এখানে আছে তোমার মাইলের কথা বলা আছে না, মাইল। তো আমাদের এখানে আমরা এর আগের ভিডিওতে কিলোমিটার দিয়ে করছি, এখানে হচ্ছে আমাদের মাইল, মাইল দিয়ে বের করতে হবে। তো দেখো এক মাইল সমান সমান কত সেটা আমরা সবাই জানি না, শিখছি অনেক আগে হয়তো সবাই, যে সরি এক মাইল সমান সমান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, তোমাদের বইতে লেখা আছে দেখো। এখন এই যে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার সমান সমান কী লিখতে পারি, ষোলোশো মিটার, কারণ এক কিলোমিটার সমান সমান হচ্ছে তোমার এক হাজার মিটার, ঠিক আছে। তাই আমরা এখানে কিন্তু লিখতে পারি যে ষোলোশো মিটার। তো গেল। তো এখন এখান থেকে গাড়িটার মন্দন বের করতে হবে, মন্দন বের করতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের যে জিনিসটা বের করতে হবে সেটা হচ্ছে যে এখানে আছে তোমার ভি দেওয়া আছে, শেষ বেগ হচ্ছে তোমার জিরো। এখন আমাদের গাড়িটার যে আদি বেগ সেটা আমাদেরকে বের করতে হবে। আদি বেগ কত বলো তো এখানে? এখানে কিন্তু তোমাদের শেষ বেগ কিন্তু দেওয়া নাই, শেষ বেগ হচ্ছে তোমার জিরো, আর আদি বেগ দেওয়া আছে, আদি বেগ হচ্ছে তোমার ষাট কিলোমিটার, ষাট মাইলস পার আওয়ার, ঠিক আছে। তো ইউ সমান সমান যদি আমরা আদি বেগ লিখি, একটু খেয়াল করে দেখো, তোমাদের হয়তো অনেকেরই বুঝতে কষ্ট হবে প্রথম প্রথম, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এগুলো আমাদের কাছেও আগে প্রথমে খুব কঠিন লাগতো, কিন্তু এখন আর কঠিন লাগে না, কারণ এখন আমরা এগুলোতে বুঝে গেছি আর কি যে কীভাবে কী করতে হয়। ষাট মাইলস, ষাট মাইলস কীভাবে লেখে জানি না, ষাট মাইলস পার আওয়ার আওয়ার, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি বলো তো, ষাট গুণ হচ্ছে তোমার ষোলোশো, ষোলোশো কোথা থেকে আসলো, এই যে মাইলস থেকে ষোলোশো আসছে, ঠিক আছে। এই যে এক মাইলের সমান সমান আমরা ষোলোশো মিটার বের করছি না, তো সেখান থেকে এই যে ষাট গুণ ষোলোশো মিটার, আর নিচে হবে তোমার আওয়ার আসছে না, এজন্য হচ্ছে তোমার একটা ষাট হচ্ছে তোমার মিনিটের আর একটা ষাট হচ্ছে তোমার সেকেন্ডের। তো এগুলোকে যদি তোমরা ক্যালকুলেট করো তাহলে তোমাদের বইতে লেখা আছে দেখো ছাব্বিশ পয়েন্ট এইট, মানে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করলে এগুলো আসবে। কীভাবে আসবে আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যারা বোঝো নাই তাদেরকে একটু দেখিয়ে দিই যে ক্যালকুলেটরটা এই পাশে নিলে ভালো দেখায়। ভগ্নাংশে চাপ দেবা, তারপর হচ্ছে ষাট গুণ ষোলোশো, নিচে হচ্ছে তোমার কত ষাট গুণ ষাট, তোমাদের যেটা আসবে ডেসিমালে নিয়ে গেলে ছাব্বিশ পয়েন্ট সিক্স সিক্স, ঠিক আছে? এরকমভাবে কিন্তু আসে। তো তোমরা এরকমভাবে বের করে নিতে পারবা। তো গেল। এখন হচ্ছে আমাদের তোমরা যে মানগুলো আছে না, মানগুলো আছে তোমরা ডান পাশে লিখবে, এরকম একটা দাগ দিবা, দাগ দিয়ে এবার ডান পাশে আছে তোমরা মানগুলো লিখবা, আর যে বাম পাশে আছে তোমরা ম্যাথ করবা। তো এখানে ভি আছে তোমার জিরো, you পাওয়া গেল, ভি পাওয়া গেল, ইউ এবং ভি পাওয়া গেল। এখন আমাদের হচ্ছে তোমার ত্বরণ বের কর, মন্দন বের করতে হবে। এই যে মন্দন আর ত্বরণ প্রায় একই রকম, শুধু আমাদেরকে মাইনাস টাইনাস দিয়ে আর কি অন্যরকম সিস্টেমে নিয়ে যেতে হবে। আর এখানে হচ্ছে তোমার টি সমান সমান কত বলো তো? টি সমান সমান তোমাদের যেটা আসে সেটা হচ্ছে তোমার তিনশো সেকেন্ড। কারণ কি বলো তো? টি সমান সমান তিনশো সেকেন্ড কোথা থেকে আসছে? তিনশো সেকেন্ড হচ্ছে তোমার ওই যে পাঁচ মিনিটের যে কথাটা বলা হয়েছে না, পাঁচ মিনিট। আমি যদি তোমাদেরকে একটু নিচে দেখাই যে টি সমান সমান ফাইভ মিনিট, ফাইভ মিনিট মনে করো এটা ফাইভ মিনিট লেখা, তো ফাইভ গুণ ষাট যদি আমি দেই তাহলে কত হয়? গুণ করলে পাঁচ সাত তিরিশ, মানে কি তিনশো মিনিট, তিনশো মিনিট না মানে তিনশো সেকেন্ড, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের ম্যাথ করতে হবে। তো ত্বরণ, এখন তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে মন্দনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা এখানে ত্বরণ বার করতেছি কেন? ত্বরণ আর মন্দন ওই একই, কিন্তু শুধু তোমরা যদি মাইনাস দিয়ে দাও তাহলেই তোমাদের মন্দন হয়ে যাবে, ঠিক আছে, ত্বরণের বদলে। তো একই সূত্র, এই যে এ সমান সমান ভি মাইনাস you, V মানে কি শেষ বেগ, you minus you মানে হচ্ছে তোমার আদি বেগ, টি হচ্ছে অতিক্রান্ত সময়। তো এখন এখানে ভি হচ্ছে তোমার জিরো, তো জিরো দিলে এখন মাইনাস দিলে হচ্ছে ইউ, ইউ এর মান কত? ছাব্বিশ point six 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 metre per second গেল। এরপর হচ্ছে তোমরা তিনশো দিবা, তিনশো সেকেন্ড। তো এখন তোমরা যদি এগুলো ক্যালকুলেট করো, ক্যালকুলেটারে দিয়ে ক্যালকুলেট যদি করো তাহলে আসবে কত? ভগ্নাংশ zero minus six twenty six point six six, নিচে আসছে তোমার তিনশো, তাহলে কত আসবে বলো? ডেসিমালে নিয়ে গেলে zero minus zero point zero eight eight, ঠিক আছে, minus zero point minus zero point zero eight eight, ঠিক আছে, এটা আসবে। এটা সবাই ভালোভাবে খেয়াল করে করবে, ঠিক আছে? এগুলো সিরিয়াসভাবে মানে পারলাম না এরকম নেওয়ার কোনো দরকার নাই, এগুলো তোমরা আস্তে আস্তে শিখবে, ঠিক আছে? এগুলো নিয়ে কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। আমরাও আগে পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে বুঝে গেছি আর কি কীভাবে কী করতে হয়, যার কারণে এখন শেখাতে পারছি, বুঝলে? আর তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে আমার আগের ভিডিওটা দেখতে পারো, যারা আগের ভিডিওটা দেখো নাই। এখানে হচ্ছে মূলত আমি বেসিক থেকে একবারে করে করে দেখাচ্ছি। এখানে হচ্ছে এই ভিডিওতে তোমাদের আর একটা ম্যাথ দেখাবো, এরপর এই ভিডিওটা শেষ করব। তো এর পরবর্তী ভিডিও অর্থাৎ পার্ট তিনে আমরা চ্যাপ্টারটাকে শেষ করে দেব, ঠিক আছে? ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমরা চেষ্টা করব। তো দেখো এখানেই করি না, এখানে না, পরের পৃষ্ঠায় করাই, তাহলে ভালো হবে বিষয়টা।
তোমাদের আর একটা ম্যাথ আছে বইতে, দেখো এই ম্যাথগুলো তোমাদের খুব ভালোভাবে করতে হবে। আসলে কি যে তোমরা যদি বারবার বারবার এগুলো রিপিট করো তাহলে তোমাদের এমনিতেই হয়ে যাবে, তোমাদের কষ্ট পাওয়ার কোনো দরকার নেই যে আমি ম্যাথ পারি না। ম্যাথ তোমরা সবাই পারবা যদি একটু রিপিট করো। আরে ভাই এক জিনিস রিপিট করলে কে না পারবে বলো, এক জিনিস রিপিট করলে সবাই পারবা। তো দেখো তোমাদের বইতে কি দেওয়া আছে, এই যে এই ম্যাথটার কথা বলতেছি। একটা bullet one point five kilometre per second, এখানে একটা কি ঝামেলা আছে, কিলোমিটার দেওয়া আছে কিন্তু আমাদের সেটা মিটার পার সেকেন্ডে নিতে হবে, তো নিলাম, সমস্যা নেই। বেগে ছুটে একটি দেয়ালের মাঝে দশ সেন্টিমিটার ঢুকতে পেরেছে, বুলেটের মন্দন কত? দশ সেন্টিমিটার, এটা হচ্ছে তোমার সেন্টিমিটারে দেওয়া আছে, এখান থেকে আমাদের মিটারে নিতে হবে। তো দশ সেন্টিমিটারে দশ সেন্টিমিটার ঢুকতে পেরেছে, বুলেটের মন্দন কত? এখান থেকে আমাদের মন্দন বের করতে হবে। এখন তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে এই সূত্রটা কেন ব্যবহার করলো না, এ সমান সমান V minus U by T, sorry এখানে হচ্ছে তোমার টি দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাদের হয়তো এটা আগে বলিনি যেখানে টি দেওয়া আছে, টি দেওয়ার জন্য এখান থেকে আমাদেরকে বের করতে অনেক সুবিধা হয়েছে, কিন্তু যদি টি দেওয়া না থাকে তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে, এই সূত্র ব্যবহার করে এরপর বের করতে হবে, এছাড়া আমাদের কোনো গতি নেই। তো দেখো বুলেটের বেগ দেওয়া আছে, এখানে যদি একটু আমি তোমাদেরকে করিয়ে দেই, আমরা এখান থেকে কি পাই, এখান থেকে আছে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে যে তোমাদের এখানে শেষ বেগ দেওয়া আছে, মানে শেষ বেগ হচ্ছে তোমার জিরো ধরে নিলাম। তো শেষ বেগ যদি জিরো হয় আর এখানে আদি বেগ ইউ, ইউ সমান সমান কত বলো তো, one point five kilometre per second. তো এখান থেকে আমরা এরকম লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে তোমার এক হাজার, তো এক হাজার দিলাম, নিচে হবে তোমার সেকেন্ড, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ এক হাজার, নিচে হবে তোমার কি বলো তো, ও সরি সেকেন্ড দেওয়ার দরকার নেই কারণ এখানে তো সেকেন্ড দেওয়াই আছে, শুধু ওয়ান পয়েন্ট ফাইভের সাথে এক হাজার গুণ করলেই আমাদের ইউটা এসে যাবে। একটু করিয়ে দেখাই তোমাদেরকে। আচ্ছা ক্যালকুলেটরটার উপর লাইট পড়লে আর কি দেখা যায় না। ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে এক হাজার, তো দেখো কত আসে, পনেরোশো, one five zero zero, one five zero zero metre per second, বা এটাকে তোমরা এভাবেও লিখতে পারো ওয়ান পয়েন্ট জিরো জিরো, তিনটে হবে না একটা হবে, মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এরকম লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো গেল ইউ কীভাবে বের করলাম সেটা তো আমরা বুঝতে পারছি নাকি। তো এখন এখানে কিন্তু এর যে মানটা সেটা কিন্তু দেওয়া নাই, এর মান আমাদের দরকারও নাই, আমরা হচ্ছে এর মানটা বের করব। আর এস মানে কি দূরত্ব, এস কিন্তু দেওয়া আছে কত বলো তো, দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার দেওয়া আছে না। এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি কীভাবে করতে হবে, এটাকে আমাদের একশো দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা আমাদের মিটারে চলে যাবে। এই যে এটাকে যদি আমরা দশ ভাগ একশো দেই, এই যে ক্যালকুলেটারে দশ ভাগ আছে তোমার একশো, তাহলে কত আসে দেখো, ডেসিমেলে নিলে জিরো পয়েন্ট ওয়ান আসে। এই যে জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে তোমার মিটার, মিটারে গেল আর কি। তো এখন আমাদের বের করতে হবে এই যে এ, এ মানে কি ত্বরণ, এই ত্বরণ বের করতে হবে। তো আমাদের ডান পাশে মান বসানো হয়ে গেছে, এখন আমরা এ বার করব। তো আমরা জানি কি ভি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার ইউ, তোমরা এখানে লিখবা যে আমরা জানি এইসব হাবিজাবি লিখে তারপর করা শুরু করবা যে ভি স্কোয়ার সমান সমান U square plus two S দেওয়া আছে না। এখন এখানে ভি স্কোয়ার মানে কি, ভি স্কোয়ার সমান সমান জিরো, তো জিরো দিবা এখানে, জিরো দিয়ে এরপর এখানে লিখবা কি you square, sorry এখানে মান বসাবা আর কি, জিরো দিবা, এরপরে এখানে ইউ এর যে মানটা আসে সেটা আর কি এখানে উঠিয়ে দেবা পনেরোশো, এর উপর হচ্ছে তোমার স্কোয়ার প্লাস টু এ, এর মান নাই, আর এখানে এস এর মান আছে জিরো পয়েন্ট ওয়ান, তো জিরো পয়েন্ট ওয়ান, ওকে ভালো কথা। এখন এখান থেকে যদি আমি এ এর মানটা বের করতে চাই তাহলে কীভাবে বের করব, এর মানটা এখান থেকে বের করা খুবই সহজ। এখানে হবে তোমার মাইনাস হবে, মাইনাস যেহেতু মন্দনের কথা বলছে না সেহেতু এখানে মাইনাস হবে, তো তোমরা একটু কেটে এখানে মাইনাস দিয়ে দাও, আমি খেয়াল করিনি। এখানে হবে তোমার মাইনাস, মাইনাস কেন, কারণ এখানে মন্দনের কথা বলা হয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু ত্বরণ না মন্দন হচ্ছে। তোমাদের বুঝতে হয়তো একটু সমস্যা হতে পারে, কোনো সমস্যা নেই, তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, তোমরা বুঝে যাবে। তো এখন এই পাশে যদি এই যে আমরা যদি পনেরোশো স্কোয়ার এই পাশে রাখি, আর এই যে two A point zero zero point one এটাকে যদি এই পাশে আনি তাহলে কিন্তু কি হয় বলতো, কিছুই হয় না, কারণ এই পাশে মাইনাস আছে, এই পাশে আনলে প্লাস হয়ে যাবে। তো এখন আমরা এ সমান সমান কত লিখতে পারি, এ সমান সমান হচ্ছে তোমার এখান থেকে এই যে টু গুণ জিরো পয়েন্ট ওয়ান যদি করো তাহলে কত আসে, টু গুণ জিরো পয়েন্ট ওয়ান, টু আসে না, zero point two, zero point two আসে। তো সেই জিরো পয়েন্ট টু যদি এখানে দেই, আর এখানে যদি তোমার পনেরোশো হয়, পনেরোশো স্কোয়ার, তো এখন যদি এটা আমি বের করি তাহলে দেখো কত আসে, পনেরোশো, পনেরোশোর ওপর হচ্ছে তোমার স্কোয়ার আর নিচে আছে তোমার জিরো পয়েন্ট টু। তো দেখো কত আসছে, one one two five zero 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 zero, চারটা zero, one one two five এক দুই তিন চার, Metre per second square. আর এখানে কি হবে? মাইনাস হবে, যেহেতু এটা মন্দন, ঠিক আছে? আমরা একটা মাইনাস দিয়ে নেব যদি মাইনাস না আসে তাহলে, কারণ মন্দনের বেলায় সবসময় মাইনাস হবে। আচ্ছা ভাইরা, তো দেখা হবে পার্ট থ্রিতে, সেখানে আমরা ওই যে গ্যালিলিওর যে সূত্রগুলো আছে না, সেখান থেকে শুরু করব। আচ্ছা।